সাহেব, জাহিদ সহ মেহেদি রুমির আগমন, শুভেচ্ছা স্বাগতম। মেহেদি রুমির আগমন, খোকসাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এ পর্যায়ে আমাদের মাঝে।
এক করে নেবে। কি রাজি আপনারা? রাজি? রাজি? ইনশাআল্লাহ। আমরা যদি এক থাকি, দুনিয়ার কোন শক্তি আমাদের ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। সেই শক্তিকে মোকাবেলা করে ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে নির্বাচন করব। অনেকের মনে ধারণা আছে আমি পাই কি পাই না, তবে আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আমাকে এটা বলাটা কতদূর কি জানিয়ে দেওয়া হয়েছে যে তুমি you go ahead in the election area, তুমি ইলেকশন এরিয়ায় কাজ করো। তার মানে হচ্ছে ওদের কোনটা কাম সেরে ফেলেছেন আর যারা চেষ্টা করছেন দেখবেন এক ফারাক খুঁজে পাবেন না। আমি কয়েকটা কথা বলতে চাই। আমার এই জীবনে এখানে যারা সামনে বসে আছে প্রত্যেকে জেল খাটা মাল কিন্তু। এ আমজাদ বলেন, আনিস বলেন, ওই সুজন বলেন, মোকা বলেন, ওই সাথী বলেন, জাহিদ বলেন, তারপর আমাদের কাজী সাহেব আছে ওই পাশে, কাজী সাহেব বলেন, এদিকে যারা আছে ছাত্র হাফিজ, আমার জামাল, সবাই সবাই জেল খাটালো। আমি এই হাসিনার আমলে 5 বছর 7 মাস জেল খেটেছি। আমার অপরাধ কি? অপরাধ হচ্ছে হাসিনাকে পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলাম, প্লিজ চেষ্টা করুন পার্লামেন্টে, যে আপনি 9 মাসের যুদ্ধে কোথায় ছিলেন? উনি কোনো উত্তর দিতে পারেননি। This was our language. আমাদের ম্যাডামের মুখ দিয়ে তো আমরা কোনদিন একটা খারাপ কথা শুনিনি শেখ হাসিনার সম্বন্ধে। উনি আমাকে এই কথা বলেছেন, রেকর্ড আছে, record in the parliament. উনি বলেছিলেন স্পিকারকে ওটা বাতিল করে দিতে, স্পিকার বাতিল করে নাই। আমি কৃতজ্ঞ আব্দুল হামিদ সাহেবের কাছে। যাই হোক, হাসিনা এখন নিজে ইচ্ছে পালায় চলে গেছে। সমস্ত আওয়ামী লীগ, আমরা তো ক্ষমতাচ্যুত হয়েছিলাম 2006 সালের 27শে অক্টোবর সম্ভবত, না 26শে অক্টোবর। আমরা তো পালাই যাইনি। আমি 27 তারিখে সকালে উঠে এসে কোট টাই পরে অফিসে বসলাম Kushtia য়, দেখি আমাদের অপরাধ কি। আইনে বিচার করুন, বিচার করুন, বিচার করুন।
আপনারা একমত না? না, আস্তে আস্তে কথা বললে হবে না, একটু জোরে হাত তুলে কথা বলতে হবে ইনশাআল্লাহ। আমাদের বিরুদ্ধে 60,000 মামলা দিচ্ছে, 5 লাখ কতজন আমরা আসামি আছি, এসব আসামি আমরা সব কিন্তু কোনো না কোনো মামলার আসামি, পিছিয়ে সব আসামি আমার পিছিয়ে। কথা জানার জন্য আমি আসছি, আপনারা একটু জানান আমাকে। হাত তুলে আল্লাহ যেন আরো শক্তিশালী করেন, সারা খোকসাবাসীর হাত, কুমারখালীবাসীর হাত যেন শক্তিশালী করেন এবং সমস্ত ভোট আমাদের আমাদের জানিপুর ইউনিয়ন একতারপুর আর কি আওয়ামী লীগ নেতা 17 বছরের সন্ত্রাসী চাঁদাবাজি 17 বছর ধরে, তারপরে জমি দখল সহ সমস্ত অপকর্মের সাথে জড়িত। আর এইসব অপকর্মের সাথে এখন আমাদের জড়িত করছে আমাদের এই কাজী সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জড়িত করছে, আমাদের লোকজনকে জড়িত করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং ওসি সাহেবকে বলবো আমি এই সভার মাধ্যমে, উনি হয়তো ব্যস্ত আছেন, ওনার আসার কথা ছিল, যে এটা তদন্ত করে প্রকৃত লোককে ধরেন, প্রকৃত লোককে ধরেন, আমরা খুশি হব এবং আমরা সবাই আপনার সাহায্য করব। আর যদি না ধরেন তখন আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা জানি কি করতে হবে আপনার বিরুদ্ধে। আপনি টাকা খেয়ে উল্টাপাল্টা করবেন, এটা সহ্য হবে না আমাদের। আর এটা ওসমানপুর ব্রিজ যে ঘাটে, এটা ওয়াই টাইপের, একটা মাথা ওই সদরকারি ইটভাটার ওই পাশে যাবে, আর একটা মাথা আমাদের বাজারে আসবে, ওসমানপুর শুরু হয়ে আসবে আর কি। তো যাই হোক, বন্ধ হয়ে গেছিল, সেটা আমি আবার চালু করে দিয়েছি, সেটা চালু করে দিয়েছি ইনশাল্লাহ। ওই যদুভাইরা কুমারখালী ব্রিজও কিন্তু আমি চালু করেছি, আমি ম্যাডামের দিয়ে ওখান থেকে ঘোষণা দিয়েছিলাম 2005 সালে, আপনাদের মনে থাকার কথা, কুমারখালীর মিটিং এ যেদিন সৈয়দ মাসুদ রুমি সেতু ওপেন করা হলো, সেদিন ম্যাডাম ওটার ওয়াদা করেছিলেন। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না, নামাজের টাইম হয়ে গেছে, আপনারা সবাই নামাজে যান। এবং আমি এই কথা বলে আর সবাইকে একতাবদ্ধ হয়ে যে কোনো প্রতিরোধ আন্দোলনকে প্রতিরোধ করার জন্য আপনারা শপথ নেন, এই কথা বলে সবাইকে আহ্বান।
আমরা কোনো নেতার অনুসারী নয়, আমরা মেহেদী রুমির অনুসারী।
এবং মেহেদি রুমির অনুসারী হিসাবে আমাদের গর্ব, তিনি বারবার সাবেক সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি আগামী দিনের মনোভাব ময়দানে কাজ করেন, আপনি নমিনেশন পাবেন। নেতৃবর্গ নিয়ে এখানে মত বিনিময়, সেখানে কমলাপুরের সকল স্তরের মানুষ যারা মাসুদ রুমি সাহেবের অনুসারী, যারা তারপরও আজকের এই মিটিং থেকে আহ্বান করে যেতে চাই, আমিও আপনাদের সন্তান হিসাবে, এলাকার মানুষ হিসাবে দীর্ঘদিনের দলের দায়িত্ব পালন করার খাতিরে এই কমলাপুরের প্রত্যেকটি মানুষের সাথে আমার একটা হৃদ্যতা রয়েছে মেহেদি রুমির কারণে। আপনারা মেহেদি রুমির প্রতি যত্নবান হন, মেহেদি রুমির সংগঠনের প্রতি যত্নবান হন। আজকে ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে যে আগামী দিনের অহংকার তারেক জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে দলের আদর্শকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে মেহেদি রুমি সাহেবের আদর্শকে বুকে ধারণ করে লালন করে আমরা বিএনপি করি। আপনারা পট পরিবর্তনের আগে আমরা যারা রাজনীতির মাঠে ছিলাম মেহেদি রুমির নেতৃত্বে, মেহেদি রুমির পট পরিবর্তনের কিছুদিন আগে কেরানীগঞ্জ জেলখানা থেকে তিনি কেন্দ্রীয় নেতাদের সাথে মহাসচিব গয়েশ্বর দাদা, তারপরে আপনাদের মির্জা আব্বাস, এইরকম সব সিনিয়র নেতাদের সাথে তিনি জেল খেটে, আমানুল্লাহ আমান একসাথে জেল খেটে, একসাথে গল্প করে জেল খেটে তারা জামিনে মুক্তি পেয়েছিলেন। আমাদের সেন্ট্রাল জেল, যেটা সেন্ট্রাল জেল থেকে একসাথে মুক্তি পেয়েছে। তিনি এভারেজ করলে 6 বছর জেল খেটেছেন। আজকে তিনি জেলার যে আহ্বায়ক কমিটি থেকে জেলা আহ্বায়ক কমিটি করেছে, সেখানে তার নাম বাদ দিয়েছে, তার হয়তো বয়সের কারণে, সিনিয়রিটির কারণে। আমাদের কাছে যে সংবাদ, যে দলের সিনিয়র একজন ভাইস প্রেসিডেন্ট তাকে নিয়োগ করবে, তাকে সংসদ সদস্য নির্বাচিত করবে, তাকে মন্ত্রিত্ব দেবে, এইসব আলোচনা, গোপন আলোচনা আছে। আপনারা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, কমলাপুরবাসী দোয়া করেন, কমলাপুরের মা বোনরা দোয়া করেন। আপনাদেরই তো আগে, আপনাদেরই তো সন্তান। যদি এমপি হয় আপনাদের আগে গর্ব, যদি মন্ত্রী হয় তাহলে আগে আপনাদের গর্ব। মেহেদি রুমির বাড়ি কোথায়? কমলাপুর। মেহেদি রুমির বাড়ি কোথায়? খোকসা। মেহেদি রুমির বাড়ি কোথায়? Kushtia. এইভাবে একটার পর একটা গর্ব অনুভব করবে জেলা, থানা, গ্রাম। সেই গ্রাম হচ্ছে তারা ইউনিয়নে ইয়ে করবে, কোন ইউনিয়নে বা বিভিন্ন সময় বিভিন্ন আশ্রয় নিয়ে আমাদের মধ্যে গ্রুপ থাকার ফলে সেই গ্রুপের লোক সংখ্যা কম, সেই গ্রুপের কাছে ভর করে আশ্রয় নিয়ে তারা আমাদের নেতা কর্মীদের মাঝে অত্যাচার করছে। সেই অত্যাচার এখনো যদি এই পট পরিবর্তন হওয়ার পরে বিএনপির স্বাধীনতা ফিরে আসার পরও আওয়ামী লীগ দ্বারা যদি বিএনপি এখনো নির্যাতিত বিএনপির ঘাড়ে চড়ে আমরা তাদেরকে নিন্দা জ্ঞাপন করি, আমরা তাদেরকে ধিক্কার জানাই। কেন আপনি আওয়ামী লীগকে 17 বছর জেল খেটেছি, আমাদের নেতা কর্মীরা অত্যাচারিত হয়েছে, বাড়িঘর লুটপাট হয়েছে, অনেকে জেল খেটেছে। জেল খাটতে খাটতে জেলখানার মধ্যে আমাদের আরজু ভাই Kushtia র জেলার অন্যতম নেতা, তিনি ইন্তেকাল করেছেন জেলখানায়। এরকম ভাবে হাজারো নেতা জেলখানায় ইন্তেকাল করেছে। এখনো যদি আমাদের বিএনআই মানে আওয়ামী লীগের নেতারা নৈপথ্যে বিএনপির ঘাড়ে গ্রুপিং এর কারণে বিএনপি আশ্রয় দিয়ে বিএনপির ঘাড়ে উঠে, আওয়ামী লীগের ঘাড়ে ওঠে, আওয়ামী লীগ নেতারা যদি বিএনপির কর্মীদের এখন অত্যাচার করে, এই সহ্য গুণ আল্লাহ তাআলাও সহ্য করবে না, আমরাও সহ্য করবো না। সেই কারণে আপনারা সবাই একতা থাকেন, আপনারা মেহেদী রুমির অনুসারী হয়ে আমাদের নেতার অনুসারী হয়ে থাকেন। আমাদের পরিবার থেকে আমাদের যে সাজানো সংসার ছিল খোকসায়, কুমারখালীতে, আমাদের যত ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, একটি নেতাও আমাদের থেকে কেউ লাইনচ্যুত হয়নি, আমাদের সাথে আছে। সেই সেটআপ নিয়ে আরো আরো যারা আমাদের আপনজন হিসাবে আসবে তাদের সাথে নিয়ে আগামী দিনের পার্লামেন্ট নির্বাচনে মেহেদী রুমিকে বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষে কুমারখালী খোকসার সমস্ত মানুষ তাকে জয়যুক্ত করবে। এই
জাকির জসিম।
মিলন ভাই, হাত।